ডলফিন শুধু মিষ্টি আর খেলাধুলাপ্রিয় প্রাণীই নয়, তারা অবিশ্বাস্য রকম বুদ্ধিমানও। বিজ্ঞানীরা তাদের মানুষ বাদে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের তালিকায় রাখেন। ডলফিনের মস্তিষ্ক মানুষের পরেই সবচেয়ে উন্নত। তাদের EQ অনেক প্রাণীর চেয়ে অনেক বেশি। তারা নতুন কৌশল শিখে, শিকার ধরতে দলবদ্ধ পরিকল্পনা করে, এমনকি টুলও ব্যবহার করে। ডলফিনদের মধ্যে এমন জটিল যোগাযোগ রয়েছে যে তারা নিজেদের জন্য আলাদা নাম পর্যন্ত তৈরি করে। আহত সঙ্গীকে সাহায্য করা, গ্রুপে শিকার করা, সিদ্ধান্ত নেওয়া সব কিছুতেই তাদের টিমওয়ার্ক অসাধারণ। ডলফিন আয়নায় নিজেদের চিনতে পারে। এই ক্ষমতা খুব কম প্রাণীর মধ্যেই দেখা যায়। খেলাধুলা সাধারণত বুদ্ধিমান প্রজাতির বৈশিষ্ট্য, আর ডলফিন তো খেলায় সবসময় এগিয়ে। তাই বিজ্ঞানীরা বলেন, মানুষ বাদ দিলে ডলফিনই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের একজন।